শান্তির রাজ্য উত্তরাখণ্ড, পাহাড়ের সুন্দর জেলা আলমোড়া। কিন্তু এই স্বর্গের নিচেই কি লুকিয়েছিল নরকের শর্ট ডিজাইন ফাউন? একটি স্কুল, যেখানে কচিকাঁচাদের কোলাহলে মুখর থাকে, সেখানকারই আশেপাশে উদ্ধার হলো বিস্ফোরক। হ্যাঁ, শুনতে ভয়ঙ্কর লাগলেও এটাই সত্যি। আজকের এই বিশেষ রিপোর্টে জেনে নিন কি ঘটেছে আলমোড়ায় এবং কি তার implications। ঘটনাটি ঘটেছে আলমোড়া জেলার একটি প্রত্যন্ত এলাকায়। স্থানীয় বাসিন্দাদের সূত্রে খবর পেয়ে পুলিশ যখন স্কুল চত্বরের কাছে তল্লাশি চালায়, তখন চোখ কপালে ওঠে তাদেরও। মিলে যায় প্রায় 25 কিলোগ্রাম শক্তিশালী জেলাটিন বিস্ফোরক বা GLX। ভাবুন তো, স্কুলের করিডর যেখানে শিশুরা হাসি খেলায় মাতোয়ারা, সেখান থেকে মাত্র কয়েক পা দূরে জমা করা হয়েছিল ধ্বংসের এই বিপুল উপকরণ। কে রেখে গেল? কেন রেখে গেল? এর পিছনে লুকিয়ে কোনো অশুভ উদ্দেশ্য? এই প্রশ্নগুলোই এখন সবার মনে। ঘটনার খবর মাত্রই প্রশাসনিক মহল নড়ে চড়ে বসেছে। আলমোড়া পুলিশের ক্রাইম ব্রাঞ্চ দায়িত্ব নিয়েছে তদন্তের। সমস্ত বিস্ফোরক উদ্ধার করে নিরাপদ স্থানে সরানো হয়েছে। স্কুল এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। কিন্তু স্থানীয়দের মধ্যে এই ঘটনা ডেকে এনেছে তীব্র আতঙ্ক। এক অভিভাবকের কথায়, "আমাদের শিশুদের আনার নিয়ে আমরা এখনই চিন্তিত। এমন জায়গায় বিস্ফোরক, যেখানে প্রতিদিন শত শত শিশু যায় আসে, এটা কোনো সাধারণ অপরাধ নয়।" কিন্তু কেন এই ঘটনা এতটা গুরুত্বপূর্ণ? এক, প্রথমত এবং সর্বপ্রথম, শিশুদের নিরাপত্তা। শিক্ষা প্রতিষ্ঠান হল সবচেয়ে সুরক্ষিত জায়গা বলে মনে করা হয়, সেখানে হুমকি মেনে নেওয়া যায় না। দ্বিতীয়ত, রাজ্যের শান্তি। Uttarakhand একসময় শান্তির প্রতীক ছিল। এই ঘটনা সেই শান্তি ভাঙার একটা ষড়যন্ত্রের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। তৃতীয়ত, একটি বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত। এত পরিমাণ বিস্ফোরক শুধু ভয় দেখানোর জন্য নয়, বড় কোনো অশুভ উদ্দেশ্যই এগুলো মজুদ ছিল বলে ধারণা করা হচ্ছে। শেষ কথা হলো, আলমোড়ার এই ইনসিডেন্ট একটি ওয়েক আপ কল। এটি শুধু একটি স্থানীয় ঘটনা নয়, এটি একটি সতর্কবার্তা সারা দেশের জন্য। আমাদের সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আপনার কি মনে হয়, কারা বিহাইন্ড this incidents? এর পিছনে সত্যি কোনো বড় সন্ত্রাসী ষড়যন্ত্র আছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ইউজফুল লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই গুরুত্বপূর্ণ খবরটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পাশে থাকার জন্য ধন্যবাদ।